আসসালামু আলাইকুম। এই সেই স্কুল, যে স্কুলে একসময় আমি পড়ালেখা করছিলাম, আজ সেই স্কুলটার অনেক পরিবর্তন হয়ে গেছে। এখন আর স্কুল আর আগের জায়গায় নেই। আগে বৃষ্টির দিনে বৃষ্টির পানিতে ভিজতে হতো, আর এখন সে টেনশন এখন আর নাই। আগে আমরা টিনের ঘরে ছিলাম, এখন বিল্ডিং হয়ে গেছে, কত বড় বিল্ডিং, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যে কথাটা বলতে চাইছিলাম সেটা হলো যে আমার কিছু অভিজ্ঞতার কথা আমি আজকে শেয়ার করতেছি। আমার এই ভিডিওটা সকল ছাত্রছাত্রী, সকল শিক্ষক, সকল অভিভাবকদের জন্য কাজে লাগবে। আমার বাবা উনি পেশাগত একজন ব্যবসায়ী ছিলেন। তো আমাদের বাড়ির আশেপাশে এরকম অনেকে মারা গেছে, কেউ কেউ জীবিত এখনও আছে। তো তারা আমার আব্বার কাছে বসে বসে অনেক সময় কথা বলতো। কথা বলার সময় তারা একটা কথা সবসময় বলতো যে ছেলে মেজেটা এই সপ্তাহে দিছে 100 টাকা, মেজেটা দিছে 60 টাকা, ছোটোটা দিছে 40 টাকা, একেবারে ছোটোটা দিছে 30 টাকা। অর্থাৎ তারা যখন বড়টা সে মানুষের কামলা দিত, সকাল 8টা বাজে বাইরে যেত বা 7টার দিকে বাইরে হইতো, দুপুরে বিকেলে চলে আসতো, একবেলা খানা খাইতো। যেটা ঘরে খাইলে ঘরের থেকে কমতো, সেটা ঘরে না খাইয়ে খাইতো কোন জায়গায়, মানে আরেকজনে কাজ করতো ওখানে গিয়ে খাইতো। তো দেখা গেল যে একবেলা খানা তো বেঁচে গেল, আবার অনেক সময় দুপুরবেলা নাস্তা খাইতো, ওই নাস্তাটা আর ঘরে আর খাওয়া লাগতেছে না, আবার টাকাও পাইতো। তো আমার আব্বার কাছে এগুলো বলে বলে জানি না কার মনে কি আছে, তবে আমি যেটা ভালো করে বুঝতেছি আমার আব্বার ব্রেন ওয়াশ করাই দিত। আমার আব্বার ব্রেনটাকে এমনভাবে ওয়াশ করাই দিত যাতে করে আমার আব্বার ব্রেন নষ্ট হয়ে যায়। তো আমার আব্বা এগুলো নিয়ে আবার বাড়িতে এসে অনেক কথাবার্তা বলতো, অনেক চিৎকার করতো, অনেক অমুকের সাইড ছেলে রোজগার করে এত টাকা দিছে। দেখা গেল যে একজনের যদি 3-4টা ছেলে থাকে, তার 3-4টা ছেলে হয়তো রোজগার করে এনে তাকে হয়তো এক সপ্তাহের মধ্যে হয়তো তাকে 300 টাকা দিল। দেখা গেল ওই সময় জিনিসপত্রের দাম কম ছিল, চাউলের কেজি ছিল 5-7 টাকা, তারপরে দিয়ে মাছ যদি 20-30 টাকার মাছ কিনলে অনেক মাছ কিনে যাইত। তো ওই সময় দেখা গেল যে আরও কিছু টাকা তাদের ব্যালেন্স থাকতো, অনেকে জমি কিনতো, অনেকে অনেক কিছু করতো। আচ্ছা যাক, যে কথাটা বলতেছে আমার আব্বার এইভাবে ব্রেন নষ্ট করে দিত। আমি যেটা বুঝি আর যেটা আমার সাধারণ জ্ঞানে, বিশেষ জ্ঞান না, সাধারণ জ্ঞানে আমি যেটা বুঝি যে আমার আব্বার ব্রেন ওয়াশ করাই দিত শুধু এই কারণে যাতে করে আমার আব্বা আমারে পড়ালেখা না করায়। তারা তাদের সন্তানকে তারা এই পরের গোলামি বানাবে, তারপরে দিয়ে কৃষক বানাবে, আরেকজনের সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এটা অনেকে সহ্য করতে পারে না।
তো এই কারণে দেখা গেল যে অনেকে হয়তো বা এগুলো সহজে মেনে নিতে পারে নাই বিধায় তো অনেকে দেখা গেল যে কি করতেছে, এরকম আমার আব্বার ব্রেন ওয়াশ করে দিত। তো আমার আব্বা বাড়িতে এসে চিৎকার করতো, অমুকে এত টাকা দিছে, অমুকের ছেলে তিনটে এত টাকা দিছে, অমুকে দুই ছেলে এত টাকা দিছে, এগুলো নিয়ে ঘরে অশান্তি করতো। কিন্তু বুঝতাম এ কথাটা বাংলা অর্থ কী, বা এটা সারমর্ম কী, ভাব সম্প্রসারণ কী, রচনা কী, ভাব অর্থ কী, সব কিছু বুঝতাম, কিন্তু করার মতো কিছু ছিল না। তারপরে যতটুকু দোকানে সহযোগিতা করার, বাপের ব্যবসার সাথে এগুলো সহযোগিতা সাহায্য এগুলো করতাম। তো করতাম যে সেখানে আরেকটা কথা হলো যে এইভাবে তো হয় না, কারণ দুই নৌকাতে যেমন পা রাখা যায় না, ঠিক তেমনি এরকম করা যায় না। তো আমি আমার জীবনটা এইভাবে আমার জীবনটা চলে গেছে। তো যাক, ওদের সন্তানগুলো কিন্তু এখনও ওই অবস্থাতে আছে, মানুষের ওই কাজকর্ম করে খায়, মানুষের কাজকর্ম করে খায়, এটাই। তো যেটা আমি আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম যে সেটা হলো যে এইভাবে কিছু কিছু মানুষ আছে তা এরকম যে আমি তো দুযোগে পড়ে গেছি, আমি তো আগুনে পড়ে গেছি, আমি তো ধ্বংস হয়ে গেছি, আমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, আরেকজন ভালো থাকবে কেন? আরেকজন আমার নিজের সন্তান হবে চাকর বাকর, আরেকজনের গোলামি করবে, আরেকজনের সন্তান কেন ডাক্তার ইঞ্জিনিয়ার হবে? দেখুন আপনার আশেপাশে এরকম অনেকে আছে, হয়তো জানি না কোনো গার্জিয়ান এই ব্যাপারটা জানে কি না, হয়তো কোনো গার্জিয়ান হয়তো নাও জানতে পারে। যে কথাটা বলতেছি যে এখানে দেখালো যে অনেক অভিভাবক আছে, তারা বুঝতে পারে না যে আসলে তার আশেপাশের লোকজন হয়তো তার আত্মীয় স্বজন হয়তো অনেকে যে তাকে এরকম কিছু কথা বলতেছে, যে হয়তো সে নিজেও জানে না যে এখানে তাকে কি মিনিং করা হচ্ছে, কি তাকে বোঝানো হচ্ছে। যে অনেকে আছে চক্ষুশূল, কেউ আছে নগদ টাকায় বিশ্বাসী, নগদ নারায়ণে বিশ্বাসী, এরকম অনেক ঘটনা আছে। অনেকে নগদ নারায়ণে বিশ্বাসী, নগদ যা পাইছি বেশ এটাই, নগদটাকে নিয়ে অনেকেই বেশি ব্যস্ত যে আগামী ভবিষ্যতে তার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, লাখ টাকার মালিক হবে। অনেকে দেখা গেল যে এগুলো এত ধৈর্য নাই, যে বর্তমানে কি পেয়েছি সেটা হলো বড় কথা, যে আমার সন্তান ভবিষ্যতে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে আমার কী লাভ হবে, আমি তো হয়তো কবরে চলে যাব। অনেকে এইরকমও চিন্তা ভাবনা করে। যাকে এক একজন এক এক রকম মন মানসিকতা, সবার মন মানসিকতা তো আর একরকম না, একজনের মন মানসিকতা এক এক রকমই।
তো এই কারণে বলতেছি যে পৃথিবীর সকল মা বাবা একরকম না, সবার মন মানসিকতা একরকম না। হ্যাঁ আছে, আমি বলি না যে নাই, এখনও কিছু ভালো মানুষ এখনও সারা পৃথিবীতে আছে। হয়তো প্রতিটি ঘরে ঘরে না থাকলে কি হয়েছে, প্রতিটি বাড়িতে আছে, প্রতিটি বাড়িতে না থাকলে হয়েছে, প্রতিটি গ্রামে আছে, প্রতিটি গ্রামে না থাকলে কি হয়েছে, প্রতিটি এলাকায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি থানায়, প্রতিটি জেলায় একজন একজন ভালো লোক আছে, যারা দেখা গেল যে হয়তো বুঝায় যে আপনার সন্তানকে এখন ভালো করে পড়ালেখা করান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যে সেটা আপনার অনেক কাজে লাগবে। এরকম অনেকে বুঝায়, অনেকে আবার মানে, অনেকে মানে না, অনেকে বুঝে আবার অনেকেই বুঝেও না বুঝার ভান করে। তো এরকম দেখা গেল যে এরকম ঘটনা হচ্ছে। আবার অনেকে দেখা গেল সন্তানটা একটু মাথা তোলা হয়েছে, অমুকের ছেলে বিদেশ গেছে, লাখ টাকা কামাইতেছে, আমার ছেলে কেন বসে বসে খাইবে, আমার ছেলে কেন কম কামাইবে, আমার ছেলে কবে পড়ালেখা করব, অমুকে ডিগ্রি পাস করে কিছু করতে পারে নাই, অমুকে ডিগ্রি দুইবার পাস করে কিছু করতে পারে নাই, অমুকে এত টাকা পড়ালেখা করে কিছু করতে পারে নাই। এরকম দেখা গেছে কিছু নেগেটিভ কথাবার্তা দেখা গেল কিছু কিছু অভিভাবকের কাছে, এগুলো কিছু শয়তান টাইপের লোক এগুলো প্রচার করে। আবার কিছু গার্জিয়ান আছে নিজেরাই শয়তান, তারা চায় না যে তাদের সন্তানটা হয়তো বড় ডাক্তার, বড় ইঞ্জিনিয়ার, ভালো কোনো কিছু হোক, তারা চায় না এটা। তো যে কথাটা বলতেছি যে এরকম আমাদের সমাজে এরকম অনেক লোক আছে আমাদের সমাজে, আমাদের আশেপাশে, যে তারা চায় না যে আরেকজনের সন্তান, আরেকজনের কেউ ডাক্তার হোক, কেউ ইঞ্জিনিয়ার হোক, অনেকে এটা পছন্দ করে না। দেখা গেল যে বাহিরের একটা লোক, একজনের ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, তাতে কোনো দোষের কিছু নাই। তবে আমার ভাইয়ের ছেলে বা আমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার হোক, অনেকে এটা চায় না, অনেকে চায় না। কেউ কেউ চায়, তারা হলো সুপুরুষ। ভালো খারাপ নেই দুনিয়া, আমি আগে বলছি যে পৃথিবী সবাই যে খারাপ তা নয়, সবাই যে ভালো তাও না। যে কথাটা আমি আপনাদেরকে বারবার করে বলছি যে আমার জীবনটাকে ধ্বংস করে দিলে এরকম যে কিছু কিছু আসিল ওদের সন্তান ওই দিনে মানুষের দিনে নিজের গাই গৃহস্থী করতো, বর্গা চাষ করুক বা এমনি হোক সবজি চাষ করতো, ধান চাষ করতো, এগুলো এটি দিনের বেলা। এরপরে দিয়ে সকাল 8:30 8টা তারা কি করতো, আরেকজনের কাজে চলে যাইত। ওখান থেকে কাজ করে হয়তো দুপুরের পর বিকালবেলায় আসতো। ওখান থেকে বিকালবেলা আসার পরে দিয়ে যখন বিকেলবেলা ওখান থেকে আসতো, আসার পরে দিয়ে আবার নিজের খেতে কাজ করতো। আবার দেখা গেল যে একটু বড় হয়েছে, টাকা পয়সা হয়েছে, হয়তো দেখা গেছে কেউ যদি বিদেশ থাকে, সৌদি, কাতার, কুয়েত, এরকম কোথাও যদি কোনো ব্যবস্থা হয় পাঠাই দিত। আমি এমন অনেক অভিভাবকরে দেখছি নিজের সন্তানটাকে একটু ভালো কিছু একটা কাজ শিখাবে, ইলেকট্রিকের কাজ, ইলেকট্রনিক্সের কাজ, ড্রাইভিং। অনেক গার্জিয়ান আছে এগুলোকে অনেক সময় খারাপ চোখে দেখতো, এগুলোকে তারা বড় কোনো ভালো চোখে দেখতো না। তো আমি একটা জিনিস ফলো করে দেখলাম যে অনেক অভিভাবক আছে এগুলো করতো, সবাই একরকম না। তো একটা কথা আছে, সঙ্গদোষে লোয়া পানিতে ভাসে। যে একজন অভিভাবক যদি চিন্তা করে যে আমার ছেলেটা ডাক্তার হোক, আমার ছেলেটা ইঞ্জিনিয়ার হোক, আমার ছেলেটা ভালো কিছু করুক, যদি যে কোনো অভিভাবক যদি এটা চায় কিন্তু তাহলে হয়, যদি না চায় তাহলে কিন্তু হয় না। তো যে কথাটা বলতেছি যে আমাদের মধ্যে অনেকে আছে যে আমরা বর্তমানকে ফোকাস করি, যে আমার আশেপাশে যে অনেকে টাকা পয়সা রোজগার করতেছে, তো আমার আশেপাশের লোকজন অনেকে টাকা পয়সা রোজগার করতেছে, তো আমাদের মধ্যে অনেকেই আছে চক্ষুশূল, যে আরেকজনের ছেলে টাকা পয়সা রোজগার করতেছে, আরেকজনের ছেলে বিদেশ যাইতেছে, লাখ টাকা কামাইতেছে। অনেকে আসলে এগুলো নিয়েই বেশি ব্যস্ত, আমার সন্তানও এরকম টাকা কামাইতে হবে, অনেকের মাথার ভিতরে এটাই থাকে।